আর এবার একটা ছবি দেখাবো, সেই ছবি দেখার পর আপনাদের নিশ্চয়ই মনে প্রশ্ন জাগবে যে প্রশাসনিক অগ্রগতি কাজের ক্ষেত্রে কতদূর। কেননা বাম আমলে শিলিগুড়িতে একটি সেতু তৈরি হয়েছিল, সেই কাজ তৃণমূল কংগ্রেসের আমলেও শেষ হয়নি। সেতুর একদিকে রাস্তা রয়েছে আর অন্যদিকটা একেবারেই ফাঁকা, অর্থাৎ সেতুর একদিকে যাওয়া গেলেও আরেকদিকে যাওয়া যায় না, অর্থাৎ যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন। সেই সেতু যাতায়াতের অযোগ্য। সেখানকার বাসিন্দারা বারবার অভিযোগ করছেন, প্রশাসনকে জানানো হয়েছে, তারপরও টনক নড়ছে না। তাই তাদের প্রশ্ন, সরকারি টাকা ব্যয় করে এই প্রদর্শনীর সেতু বানানোর কারণটা কি? আর কতদিন চলবে এইভাবে আইওয়াশ?
ঝরাপানি নদীর ওপর সেতু আছে, কিন্তু সেই সেতুতে ওঠার সংযোগকারী রাস্তা নেই। সেতুর একদিকে সিঁড়ি থাকলেও অন্যদিকে সেতু সংযোগকারী কোনো রাস্তা নেই। বাধ্য হয়ে নিজেরাই পাথর বিছিয়ে হেঁটে যাতায়াত করছেন শিলিগুড়ির চব্বিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা।
আমরা ওই পারের থেকে যদি জল আনি, ওই ওই ব্রিজটার ওদিক দিয়ে উঠতে পারি না। জলের যে ড্রামটা নিয়ে আসবো, ওখানটা অনেক পাথর আছে, বাচ্চা পড়ে যায় স্কুলে যাওয়ার সময়, মানে বাচ্চা নিয়ে তো স্কুলে ওদিক দিয়ে যাইতে হয় না, খুব অসুবিধা হয়ে যায়।
তা আমরা অনেক কমপ্লেন জানাইছি যে আমাদের যে এই ব্রিজটা করে দিয়ে গেলেন, আমরা তো কোনো লোকজন যাতায়াত করতে পারবে না, কোনো সাইকেল আসতেও পারবে না। আমার যদি যে দু একটা ইমার্জেন্সি ব্যাপার হয়, কোনো একটা অ্যাম্বুলেন্স আসতে পারবে না। তো বললো না সব এখানে রাস্তা হবে, বছর হয়ে গেল কোনো চালু আর হচ্ছে না। কিন্তু আমরা কমপ্লেন জানাচ্ছি।
একটা সাইকেল আনতে পারি না, কোনো একটা গাড়ি ঢুকাইতে পারি না। এর আগে প্রতুল চক্রবর্তীকে সমুদ্রকে অনেক বলা হয়েছে, হ্যাঁ, বিডিও অফিসেও জানা হয়েছে, কিন্তু ওরা কোনো গ্যাস যা লাগে না। আগে অনেক আসছে, মাপামাপি করে গেল, হ্যাঁ, ওই ব্রিজ থেকে ওই রাস্তা থেকে এই রাস্তা, কিছু মানে গ্যাস জ্বালো না।
সেতু হয়নি তো কি হয়েছে, রাজনীতির তরজা তো তুঙ্গে।
এলাকার মানুষের যেটা দাবি, সেই দাবিটা যদি বর্তমান কাউন্সিলর পূর্ণ করে দেন, ওটা অল্প ছোট্ট কাজ, ব্রিজটা তো করেই দেওয়া হয়েছিল, বাদবাকি কাজটা উনি করে দিলে নিশ্চিতভাবে এলাকার মানুষ উপকৃত হতো।
ওটা এমন একটা অবস্থা, আমরা এখন ইঞ্জিনিয়ারকে ডাকছি, ডেকে ওটা নিয়ে চেষ্টা করছি যে কিছু করা যায় কিনা। এবং ওখানে যেটা হয়েছে আমাদের দিকে, মেনলি আমাদের দিকে, যে এমনভাবে যে অনেক দূর পর্যন্ত ওটাকে নিয়ে যেতে হবে।
দিনের পর দিন অকেজো হয়ে পড়ে রয়েছে সেতু। স্থানীয়রা বলছেন, জনস্বার্থে অবিলম্বে রাস্তা তৈরি করে সেতুটি চালু করা হোক। Udayan Mukherjee report, Republic Bangla.
উত্তর থেকে দক্ষিণ রাজ্যের ছবিটা একই রকম। উত্তরবঙ্গের ছবি দেখাচ্ছিলাম, শিলিগুড়ির ছবি দেখাচ্ছিলাম, এবার নিয়ে যাই বাঁকুড়াতে। বাঁকুড়ার বড়জোড়ার ভৈরবডাঙ্গা, যেখানে দীর্ঘদিন ধরে কজওয়ের একটা খারাপ অবস্থা ছিল, আর সেই কজওয়ে ভেঙেই মানুষজনের যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। বারবার নাকি প্রশাসনের কাছে জানানো হয়েছিল, কেননা এই যে কজওয়ে আর যে অবস্থা, সেই অবস্থা অত্যন্তই খারাপ ছিল, তারপরেও প্রশাসনের কোনোভাবেই টনক নড়েনি। আর কজওয়ে ভেঙে যাওয়ার ফলে একাধিক গ্রাম পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, মূল সড়কের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না। আর এর মাঝে পড়ুয়ারা কিভাবে যাতায়াত করবে, কিভাবে তারা যোগাযোগ ব্যবস্থা স্থাপন করবে, কিভাবে তারা গন্তব্যে পৌঁছবে, সেই কারণেই নামানো হয়েছে সিভিল ডিফেন্স।
শালী নদীর কজওয়ে ভেঙে বিপত্তি, আচমকাই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে কজওয়েটি। এই কজওয়েটি বাঁকুড়ার বড়জোড়া ব্লকের জগন্নাথপুর, গরিববাটি, রাউতরা সহ একাধিক গ্রামের সড়ক যোগাযোগের একমাত্র ভরসা।
একদম যাচ্ছে তাই করে দিয়ে চলে গেছে। তা নাহলে এরকম অবস্থা হয়, ভেঙে যায়। একটা ব্রিজ, একটা ব্রিজ যুগ যুগ চলে, সেইটা কিছুদিনে করার পরেই ভেঙে উঠলো। তার মানে কি এটা একদম বাজে করে দিল।
বিচ্ছিন্ন যদি থাকে দীর্ঘদিন, তাহলে আমার মনে হয় যে এলাকার অবস্থাটাই সম্পূর্ণ খারাপের দিকে চলে যাবে।
তৃণমূলের দাবি, সরকার দ্রুত পদক্ষেপ নেবে।
এই সেতু অনেকদিন আগেই করা হয়েছিল এবং সেতুটা যখন করা হয় ওভারব্রিজের দাবি ছিল, কিন্তু ওভারব্রিজ করা হয়নি। যেভাবে পোলটা হয়েছে সেই পোলটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
পাল্টা বিজেপির দাবি, রাজ্যের শাসক দলের গাফিলতি ও দুর্নীতির ফলেই এই অবস্থা।
কাটমানি খেয়ে নেয় সমস্ত জায়গাতে, প্রত্যেকটি গ্রামবাসীও জানে। এবং দীর্ঘদিন ধরে এই ব্রিজে ফাটল ছিল, তার কোনো রকম সঠিকভাবে মেরামত হয়নি। আজকে কুড়ি থেকে পঁচিশটি গ্রামের মানুষ, সাধারণ কৃষক, খেটে খাওয়া গরিব মানুষ আজকে বিপন্ন।
দ্রুত নতুন সেতুর নির্মাণ শুরুর দাবি গ্রামবাসীদের।
সাধারণ মানুষের কিন্তু যেটা প্রতিক্রিয়া, তারা বলছেন যে এই কজওয়ে যদি ঠিকঠাকভাবে রক্ষণাবেক্ষণ হতো তাহলে কিন্তু এত তাড়াতাড়ি ভেঙে পড়তো না, এমনটাই কিন্তু তারা জানাচ্ছেন। বাঁকুড়া থেকে মৃন্ময় পান, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।